আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে রিংটোন ঢালাই করব। আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে হবে, টিন সেট বাড়ির পিলার এবং রিংটোনের সাইজ কত দিতে হবে, এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে তিনটি করে রড ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। রিংটোনের মধ্যে তিনটি ব্যবহার করেছি, ব্যান করে আনাম রড পিলারের ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি। এই রিংটোনের কাজে রড কাটি নাই। তো এখানে পিলার রিংটোন দুটোতেই তিনটি করে রড ব্যবহার করেছি। তো প্রথমেই আপনাদেরকে বলার চেষ্টা করব যে অনেকেই বলে থাকেন যে তিনটি করে রড দিয়ে টিনসেট বাড়ির কাজ করলে কোনো সমস্যা, কোনো প্রবলেম হবে কিনা। তো এই বিষয়টা নিয়ে অনেকেই বলে থাকেন। তিনটি করে রড দিয়ে আপনারা অনায়াসই করতে পারবেন। টিনসেট বাড়ি আপনারা যারা তৈরি করবেন আপনারা অল্প খরচে এইভাবে কাজগুলো করবেন। আমি সঠিক পরামর্শটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি প্রতিটা ভিডিওর মাধ্যমে। কারণ টিনসেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার এত মোটা এত বড় পিলার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। কারণ টিনসেট বাড়ি অনেকেই দেখেছি তৈরি করেছেন, পিলারগুলো দিয়েছেন সাত সাত, অনেক বড় বড়, এবং আপনার রিংটোন দিয়েছেন সাত সাত। তো এরকম এই যে সাত সাত পিলার রিংটোন দিয়ে কাজগুলো করা হয়, এতে কি এত বড় পিলার দেওয়ার প্রয়োজন হয় না আমি মনে করি। কারণ টিনসেট বাড়ির উপরে কোনো লোড থাকে না এবং এটার উপরে জাস্ট টিন থাকে, যার কারণে এত বড় পিলার রিংটোন দেওয়ার প্রয়োজন হয় না। আমি এখানে যে কাজগুলো করতেছি, এখানে পিলার এবং রিংটোন এগুলার সাইজ হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। পিলার পিলার দেওয়া হবে আপনার পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এবং আজকে যে রিংটোনটা আমি ঢালাই করব এটাও কিন্তু পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এটা আজকে ঢালাই করব। তো আমি এই সাইজে কিন্তু আমি কাজগুলো করি তিনটি করে রড দিয়ে টিন সেট বাড়ি তৈরি করার কিন্তু এটা সঠিক নিয়ম। আর অযথা এত মোটা পিলার দিয়ে, এত বড় পিলার দিয়ে অযথা খরচ করে কোনো লাভ হবে না, কারণ টিন সেট বাড়ির উপরে কোনো লোড থাকে না। কারণ টিন সেট বাড়ির নিচে ছোটো কিন্তু বেজ থাকে, অবশ্যই বেজ ছোটো করে একটি দিতে হয় প্রতিটা পিলারের নিচে। তো এখানে রডগুলা দেখেন, এই যে রডগুলা কিন্তু আমি কোনো রডই কিন্তু কাটি নাই, এখানে কিন্তু আনাম রড কিন্তু সম্পূর্ণ জায়গাটা কিন্তু ফেসিয়ে আমি দিয়ে দিয়েছি। তো এখানে কাজগুলো হয়তো আপনারা আগের ভিডিওগুলি যারা দেখেন নাই তারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কাজ করতেছি। এই বিষয়টা অনেকে ভাবতে পারেন। এখানে একটি বাথরুমের কাজ করতেছি। এখানে হচ্ছে আপনার একটি বাথরুম এবং এটা হচ্ছে বারান্দা। এই যে এটা, এটা হচ্ছে বারান্দা। আর আগে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথরুম। তো এটা হচ্ছে বারান্দা, এই যে এটা ছোটোখাটো একটি বারান্দা। তো এখানে আমি শাটারিংটা করে নিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা আগের ভিডিওগুলি একটু দেখে আসলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন যে এখানে কী কাজ করতেছি। যারা দেখেন নাই তারা অবশ্যই একটু দেখে আসেন আগের ভিডিওগুলি। তো এখানে আমি স্যান্ডারিংগুলো শেষ করে নিয়েছি এবং কাঠগুলো যে ফিটিং করেছি, এই যে দেখেন এই দুই সাইডে আপনার বাটাম আছে না, যে বাটাম দিয়ে কাঠের বাটাম দিয়ে কিন্তু আমি চটি দিয়ে, যেটাকে গ্রামের ভাষায় চটি বলে, এই দুই পাশে চটি দিয়ে চাপ দিয়ে কিন্তু আমি কাঠগুলো ফিটিং করেছি। এই যে দুই পাশে জিনিস দিয়ে কাঠের ছটি দিয়ে ফিটিং করেছি, অর্থাৎ ভিতরে আপনার কাঠের গুটি দিয়ে অনেক সময় অনেকে ফিটিং করেন, আমি নিজেও করেছি আগে। কাঠের গুটি কেটে ভিতরে দিয়ে কিন্তু বুটগুলো ফিটিং করতাম, কিন্তু এই কাঠের গুটি ভিতরে দিলে কিন্তু অনেক সময় প্রবলেম দেখা দেয়, যার কারণে এইভাবে ফিটিং করেছি। তো ঢালাই করার আগে অবশ্যই কিন্তু আপনার ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। ভালোভাবে ভিজানোর পরে বুটগুলোকে ভালোভাবে ভিজানোর পরে কিন্তু আপনার এই সিমেন্ট গুলে দিতে হবে। এই সিমেন্ট গুলে আপনার এই যে ভাঙা জায়গার মধ্যে মেরে দিতে হবে যদি এই রিংটোন ভাঙা থাকে। তো এখানে সিমেন্ট গুলা হয়েছে দেখেন, এই সিমেন্টটা কিন্তু পাতলা, এই যে দেখেন এখানে সিমেন্ট দিছি, সিমেন্টটা কিন্তু পাতলা, এই যে কুয়াগুলা দেখা যায়। তো এই যে কুয়াগুলা এরকমভাবে যদি কুয়া দেখা যায় এরকমভাবে সিমেন্ট গুলে দেওয়া যাবে না। সিমেন্ট অবশ্যই এরকমভাবে ভালো করে ঘন করে গুলতে হবে যাতে কুয়াগুলা না দেখা যায়। ঘন করে গুলে দিলে আপনার কাজটা সুন্দর হবে, শক্তপোক্ত বেশি হবে, ধরবে বেশি। আর পাতলা গেরুটিন দিলে কিন্তু এই জায়গাটার মধ্যে ফাটা মারবে। তো আমি ঘন করে দিতেছি, দেখেন এই যে কুয়াগুলা কিন্তু এখন দেখা যায় না, দেখেন সিমেন্ট দিয়ে কিন্তু ডেকে গেছে, কালো হয়ে গেছে। তো এরকমভাবে ঘন করে গেরুটিন সিমেন্ট গুলে দিয়ে এই ভাঙা জায়গার মধ্যে দিয়ে তারপর ঢালাই শুরু করতে পারে। এই যে ভাঙা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা পুরাতন ঘরের যে বিট লেভেল এটা, তো এখানে কোনো রিংটোন নাই, পুরাতন ঘরের বিট লেভেলে কোনো রিংটোন নাই, যার কারণে এখানে কোনো রিংটোনের সঙ্গে কোনো রড ধরানো হয় নাই, শুধু কেটে ভিতরে রডগুলো ঢুকিয়ে দিছি। এই জায়গাটা কেটে আমি ভিতরে রডগুলো ঢুকিয়ে দিছি, এখানে কোনো রিংটোন নাই। তো এখানে আমি ভালো করে সিমেন্ট গুলে এই ভাঙা জায়গার মধ্যে আপনারা যদি এরকমভাবে করেন তাহলে অবশ্যই সিমেন্ট গুলে ভালোভাবে দিতে হবে, তাহলে কিন্তু আপনার কাজটা শক্ত হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে গোড়ার দিকে। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। তো এখানে ঢালাই করতেছে, আর যে ঢালাই আছে এই রিংটোন ঢালাই কিন্তু অবশ্যই আপনার এগুলা তিন একে তৈরি করতে হয়। তিন একে ঢালাই তৈরি করে আপনারা ঢালাইগুলা দিবেন, কারণ এই পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি রিংটোনের সাইজ, আর এই ঢালাইগুলো করা করে দিতে হবে যাতে কোনো প্রবলেম কোনো সমস্যা না হয়। আমি ঢালাইটা শেষ করে নিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা সাথে থাকবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে টিনশেড বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয়, অল্প খরচে কীভাবে কাজগুলো করতে হয়, এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন চ্যানেলে গিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।